আমাদের একজন স্টুডেন্ট বন্ধু জানতে চেয়েছেন যে একাদশ শ্রেণীর ভূগোলের মোদকের বইটি, অর্থাৎ সমরেন্দ্রনাথ মোদকের প্রথম সেমিস্টারের বইটি কেমন করা হয়েছে। তো এই বইটি তোমরা অবশ্যই কিনো, তবুও আমি একবার দেখিয়ে দিচ্ছি বইটি কেমন করা হয়েছে। তো বইটি আমার মনে হয়েছে বেশ ভালো একটি বই। সমরেন্দ্রনাথ মোদকের আগের যে বইগুলো, সেই বইগুলোতেও কিন্তু খুবই ডিটেলসে লেখা আছে। তা প্রথমেই তোমাদের দেখিয়ে দিই, এদিকে তোমাদের সূচিপত্র রয়েছে এবং সেখানে যে তিন রকমের ভাগ আছে তোমাদের সিলেবাসের সেমিস্টার ওয়ানের, সেটি ডিটেলসে কিন্তু উল্লেখ করা আছে। তারপর তোমাদের এদিকে চ্যাপ্টার ওয়াইজ চ্যাপ্টার ওয়াইজ কিন্তু সামান্য কিছু লেখা আছে, অর্থাৎ ডিটেলসে কিছু বেশ কিছু লেখা আছে। একটু ডিটেলসে পড়তেই হবে, কারণ তোমাদের এই চ্যাপ্টারগুলির ওপরে শর্ট প্রশ্ন হবে এবং তারপর শর্ট প্রশ্নের একটি পার্ট এক নজরেও কিন্তু বেশ কিছু পার্ট দেওয়া আছে। এখানে কিছু অনুশীলনীর প্রশ্নও ধরা হয়েছে। তা এই রকম করে সব কিন্তু সব কটা যে চ্যাপ্টার আছে সব কটা চ্যাপ্টার কিন্তু এইভাবেই একটা একটা করে করা আছে। এখন যদি আমি বলি যে এক্ষেত্রে কি সুবিধা, সুবিধা বলতে ছেলেমেয়েরা অনেক শর্ট প্রশ্ন বইটি থেকে পাবে। আমার মনে হয় তোমরা এই বইটি কিনতে পারো। বইটির দাম প্রিন্টেড দাম আছে দুশো চল্লিশ টাকা। তোমরা এবার দোকানে গিয়ে তার থেকে কিছু কম মূল্যে হয়তো ছাড় দিয়ে বইটি পেতে পারো। যাই হোক, এই বইটি কিন্তু আমার যথেষ্টই ভালো লেগেছে। প্রচুর শর্ট প্রশ্ন ধরার জন্য, যেহেতু ফার্স্ট সেমিস্টারে প্রচুর শর্ট প্রশ্ন ধরে, তাই এই বইটি আমার যথেষ্টই গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে। তোমরা দেরি না করে বইটি অতি অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব কাছের কোনো বইয়ের দোকান থেকে কিন্তু তোমরা কিনতে পারো। আমার মনে হয়েছে যথেষ্টই ভালো বই, তো আমি সেই কারণে তোমাদেরকে রেকমেন্ড করছি বইটা কিনতে পারো। যাই হোক, ভিডিওটিকে শেয়ার করে দিও সেই সব গ্রুপে যাদের এই ধরনের ভিডিও প্রয়োজন বা যারা ক্লাস ইলেভেনে পড়ছে। ছোট ভিডিও করলাম, প্রয়োজনে আরও অন্যান্য ভিডিওগুলি তোমাদের জন্য করব। আপাতত এখানেই ভিডিওটিকে শেষ করছি।